কেমন লাগছে বলো?
ভালো লাগছে। দুটো করতে গেলে তোমার।
Good morning. আর শান্তিনিকেতনে আজকে আমাদের সেকেন্ড ডে, আর এখন বাজছে সকাল আটটা পনেরো। আমরা এখন রেডি হয়েছি, বেরিয়ে পড়ছি মা কঙ্কালীতলায় পুজো দিতে যাওয়ার জন্য। সেখানে পুজো দেওয়ার পর আমরা বাকি সাইট সিনগুলো ঘুরে দেখবো। চলো যাওয়া যাক। সকাল সকাল বেরোনোর সুবাদে এই কুয়াশা আর রোদের খেলার মধ্যে দিয়ে আমরা খুব ভালোভাবে পৌঁছালাম মা কঙ্কালীতলার মন্দিরের খুব সামনে। আর আমরা এই পুরোটা ঘুরে দেখার জন্য একটি টোটো বুক করেছিলাম। তোমরা যদি দরকার হয় বলো, আমি টোটো দাদার নাম্বার দিয়ে দেবো। আর মন্দিরে ঢোকার আগে টোটো পার্কিংয়ের জন্য দশ টাকা দিতে হয়েছে। তারপরে এখান থেকে আমরা ডালা নিয়ে নিয়েছি। মন্দিরের সামনেই দু ধার দিয়ে অনেক ডালার দোকান আছে, যে কোনো একটা থেকে তোমরা ডালা নিতেই পারো। তারপরে গিয়ে আমরা লাইনে দাঁড়ালাম। যেহেতু দিনটা ছিল সোমবার, খুব একটা ভিড় ছিল না, আর আমরা সকাল সকালও পৌঁছে গিয়েছিলাম। খুব ভালোভাবে মায়ের দর্শন করলাম এবং পুজো সম্পন্ন হলো। একান্ন সতীপীঠের শেষ পীঠ নামে পরিচিত হলো এই মা কঙ্কালীর মন্দির। কঙ্কালী পীঠের মন্দিরে কোনো বিগ্রহ নেই, রয়েছে মা শ্মশানকালীর বেশ বড় একটি বাঁধানো ছবি, আর সেই ছবিতেই নিত্য পুজো করা হয়। কথিত আছে মা সতীর কাখাল বা কোমরের হাড়ের অংশ এখানে পড়েছিল বলে একটি কুণ্ডের সৃষ্টি হয়েছিল, যেটি সতীকুণ্ড নামে পরিচিত এবং এই কুণ্ডকে ভীষণ পবিত্র হিসেবে মানা হয়। গরমের সময় এর চারিপাশে বিভিন্ন জলাশয় পুকুর শুকিয়ে গেলেও এই কুণ্ড কিন্তু সবসময়ই জলে ভরা থাকে। মন্দিরে মায়ের দর্শনের সময় সকাল ছটা থেকে রাত আটটা এবং তখনই পুজো দেওয়া হয়। এছাড়াও মায়ের মন্দিরে রয়েছে ভোগের ব্যবস্থা। মন্দির কর্তৃপক্ষের নির্দিষ্ট কাউন্টার থেকে দক্ষিণা বিনিময়ের মাধ্যমে ভোগের কুপন পাওয়া যায়। এছাড়া এই মন্দির প্রাঙ্গণেই রয়েছে একটা ছোটোখাটো মেলার ব্যবস্থা, যেখানে স্থানীয় মানুষেরা বিভিন্ন জিনিসপত্র কেনাবেচা করে থাকেন। সেখান থেকেও কিন্তু আপনারা কেনাকাটি করতে পারেন।
কতদিনে ও মিলন হবে কতদিনে আমার মনে মানুষের সনে, ও আমার মনে মানুষের।
আমাদের খুব ভালোভাবে এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়েছে। আর ফাঁকাই ছিল আজকে, যেহেতু সোমবার খুব একটা ভিড় নেই, অল্প একটু লাইন আছে, কিন্তু সেটা কন্টিনিউ চলছে। তো ভালোভাবে পুজোটা দিলাম। এবার এখানে চারিপাশটা একটু ঘুরে দেখছি। খুব শান্ত নিরিবিলি একটা জায়গা, ভীষণ শান্তির একটা জায়গা। আর এখানেই কোপাই নদী একটু দেখা যায়, জানি না এখন দেখা যাবে কিনা। তো মন্দিরের ঠিক অপোজিট দিকে এই জায়গাটা আছে, এই যে এইরকম করা আছে। এখানে চাইলে কেউ বসতে পারে, একটু জিরিয়ে নিতে পারে, একটু সময় কাটাতে পারে। ভীষণ সুন্দর একটা জায়গা। আর এখানে আমার বর ওই যে কোপাই নদী খুঁজে বেড়াচ্ছে, কিন্তু পাবে কিনা জানি না।
তো এখানে নয় বলছে, এখান থেকে বেরিয়ে গিয়ে দেখা যাবে।
বেশ অনেকটা সময় আমরা এখানে ঘুরলাম, তারপরে এবার চলে যাব কোপাই নদী ঘাটে, যেখানে সন্ধ্যারতি করা হয়। চলো যাওয়া যাক।
এটা হচ্ছে মন্দিরের গেট। এই গেট থেকে বেরিয়ে আসলেই কিন্তু এখানে এই যে ঘাট, আর ওই কোনাটায় ওখানটায় হয় সন্ধ্যারতি।
কোপাই নদীর ধারে এই জায়গাটিতেই হয় সন্ধ্যারতি, যেটিও কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগে। তবে এবারে আমাদের সেটি দেখার সৌভাগ্য হয়নি। আশা রাখি কোনো না কোনো সময় অবশ্যই দেখব। আপনারা যদি কখনো যান অবশ্যই দেখবেন, ভালো লাগবে। এরপরে এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, এবার যাব কোপাই নদী দেখতে।
এখন আমরা আছি কোপাই নদীর কাছে, আর এই যে এই দিকটা দিয়ে যাওয়া যায়, তবে নদীর জল এখন <laughs> প্রায় নেই বললেই চলে। এই পোর্শনটাতে একটু জল আছে বলে আমরা এই পাশটা এলাম, আর রাস্তার অপোজিট সাইডেও রয়েছে আর কি নদীর ও পাশটায়, আর এই পাশটায় ব্রিজ। এখন বৈশাখ মাসেও হাঁটু জল থাকে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, কারণ এখনই জলের অবস্থা খুবই কম, মানে জল নেই বললেই চলে। এই পোর্শনটায় একটু তাও জল আছে, এই যে দেখতে পাচ্ছি। তো রবি ঠাকুর ঠিকই বলে গেছেন, এটা ভাবলে মনে হচ্ছে যেন এইটা সম্পর্কে আমরা পড়েছি ছোটবেলায়, এই নদীর সম্পর্কে। আজ এত বছর পরে ফাইনালি আমার আমাদের দেখার সৌভাগ্য হলো। এই যে আমার এই পোর্শনটাতে ব্রিজ, ব্রিজের এই পাশটাতে একটু জল দেখতে পাচ্ছি, ওই পাশটাতে একদম শুকনো, মানে এরকম খড়খড়া শুকনো, হেঁটে চলে যাওয়া যাবে পুরো।
রাস্তাটা ক্রস করে আমরা অপোজিট সাইডে চলে এসেছি, আর এখানেও একটা মেলা বসে, এখানেও বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। আপনারা সোনাঝুরি হাটে যদি না যান এখান থেকেও কেনাকাটি করতে পারেন, তবে সোনাঝুরি হাটের মতো অত অপশান কিন্তু এখানে পাবেন না। আর এই দেখুন নদীর কি অবস্থা, পুরোটাই শুকনো, পুরো মাঠের মতো হয়ে গেছে, হেঁটে যাওয়া যাবে। এখানে আমি বেশ কিছু জিনিসপত্র দেখছিলাম, তবে খুব একটা বেশি ভালো লাগেনি বলে এখান থেকে আর কিছু নেওয়া হয়নি।
যেহেতু প্রচণ্ড রোদ ছিল, খুব একটা দোকান তখন বসেও ওঠেনি। এবার এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, পরবর্তী গন্তব্যে পৌঁছালাম, আর এটি হলো শালবন। ঠিক এর পরেই রয়েছে পলাশবনি গ্রাম। এত সুন্দর একখানা জায়গা যেন চোখটা জুড়িয়ে আসছিল। চারিপাশে গাছ আর গাছ, তার মাঝে গাছের ফাঁকা দিয়ে রোদের আলোটা যখন এসে পড়ছে, কি যে ভালো লাগছে। তাই নিজেদেরকে আটকে রাখতে পারলাম না, বেশ কিছু ফটোশ্যুট করে নিলাম। আর ঠিক এই জায়গাটা থেকে একটু এগিয়ে গেলেই কিন্তু সোনাঝুরি হাট পড়বে। যেহেতু আমরা আগেই ঘুরে নিয়েছি, তাই এই দিনে আমরা সোনাঝুরি হাটে ঘোরার কোনো প্ল্যান রাখিনি। তাই এখান থেকে বেরিয়ে আমরা সোজা পৌঁছলাম সৃজনী শিল্পগ্রামটি ঘুরে দেখার জন্য। এখান থেকে আমরা টিকিট সংগ্রহ করে নিয়েছি। টিকিটের দাম পড়েছে পার হেড থার্টি রুপিস। চলো এবার এই জায়গাটা ঘুরে দেখি। ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টারের সাংস্কৃতিক গ্রাম হলো এই সৃজনী শিল্পগ্রাম। এই কমপ্লেক্সটি ছাব্বিশ বিঘা জমি জুড়ে বিস্তৃত। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের খুব কাছেই রয়েছে এই সৃজনী শিল্পগ্রাম। তাই প্রত্যেক সপ্তাহে প্রচুর দর্শনার্থী এখানে ঘুরতে আসেন। এত বড় একটি জায়গা ঘুরে দেখতে যাতে কোনো রকম অসুবিধে না হয়, তাই জন্য এখানে এই ল্যান্ডমার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে, যেটি দেখে সমস্ত দিকেই কিন্তু ঘুরে আসা যায়। এখানেও একটি হাটের ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে এখান থেকে ভালোভাবে অনেক জিনিসপত্র কেনাকাটা করতে পারেন, তবে অবশ্যই দরদাম করে কিনবেন। সৃজনী শিল্পগ্রামের মূল আকর্ষণ হল ইজেডসিসির সদস্য রাষ্ট্র আসাম, বিহার, ঝাড়খণ্ড, মণিপুর, ওড়িশা, সিকিম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের কেন্দ্রশাসিত অঞ্চলের নয়টি ঐতিহ্যবাহী কুঁড়েঘরের আকারে নয়টি জাদুঘর। এই কুঁড়েঘরগুলিতে ঐতিহ্যবাহী স্থাপত্য বৈশিষ্ট্য এবং নকশা রয়েছে। শিল্পগ্রামে নির্মিত ঐতিহ্যবাহী কুঁড়েঘরে এক হাজারটিরও বেশি নিদর্শন সংগ্রহে রয়েছে। অধিগ্রহণগুলি পঁচিশ বছরেরও বেশি পুরনো। আর এর উদ্দেশ্য হল প্রতিটি কুঁড়েঘরের মধ্যে প্রতিটি রাজ্য এবং তাদের সংস্কৃতির বাস্তবসম্মত আভাস প্রদান করা, যা একটি পৃথক সত্তা হিসেবে এবং তবুও জোনের অন্যান্য রাজ্যের সাথে সংযুক্ত। শিল্পগ্রামের শান্ত প্রাকৃতিক পরিবেশ দর্শনার্থীদের আকর্ষণ করে এবং এখন এই অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক কেন্দ্র।
পর্যটকদের আকর্ষণ এবং দর্শনার্থীদের সংখ্যা বাড়ানোর জন্য ইজেডসিসি সপ্তাহান্তে হাট, মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করে থাকে। এই জায়গাটা ঘুরতে ঘুরতে জগন্নাথ দেবের দর্শনও আমরা পেয়ে গেলাম, যেটি ছিল আমাদের কাছে উপরি পাওনা।
আর তুলতে
এখানটা করলেও হবে, কোনো অসুবিধা নেই। ওটা হাওয়া হচ্ছে।
এটা পুরুলিয়ার সব।
সৃজনী শিল্পগ্রামটি ঘুরে দেখার পর আমরা পৌঁছলাম সুরুল রাজবাড়িতে। চলুন ভিতরে গিয়ে ঘুরে দেখা যাক। তবে তার আগে এখান থেকে আমাদের টিকিট সংগ্রহ করতে হয়েছে, যার মূল্য জন প্রতি দশ টাকা। প্রায় তিনশো বছরেরও পুরনো চারকোনা আকৃতির এই রাজবাড়ির মধ্যে থাকা নাট মন্দির থেকে শুরু করে ঠাকুর দালান, প্রতিটি দরজা জানালা, আনাচে কানাচে রয়েছে সরকার বাড়ির নানা রকম রঙিন ইতিহাস। ইতিহাস ঘেঁটে জানা যায়, মূলত ভরতচন্দ্র ঘোষ, যিনি পরবর্তীকালে ব্রিটিশ সরকারের হাত থেকে সরকার উপাধি পেয়েছিলেন, তার হাত ধরেই এই রাজবাড়ির পথ চলা শুরু। তবে এখনও বংশ পরম্পরায় সেটি চলে এসেছে এবং এই রাজবাড়ি বেশি খ্যাতিলাভ করেছে এখানকার দুর্গোৎসবের জন্য। এবারের জন্য আমাদের শান্তিনিকেতন ঘুরে দেখার পর্ব এখানেই শেষ। আমরা পৌঁছে গেছি বোলপুর স্টেশনে। দুটো ছাপ্পান্ন নাগাদ রয়েছে আমাদের ট্রেন মা তারা এক্সপ্রেস। এটিতে করেই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।